নামাজের অর্থ জানোনি, যাহা হাদিসের বাণী, তোমার কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি। কথা কয়, নামাজের অর্থ জানোনি, যাহা হাদিসের বাণী, তোমার কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি, তোমার কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি। সেজদা দিলে অনুমানি, সেজদা দিলে অনুমানি, শয়তানি হয় বরাবর, অলি আল্লাহর নুরি চরণ ধর, তোরা দেখবি যদি খোদার ঘর, অলি আল্লাহর নুরি চরণ ধর। একমাত্র আল্লাহর ওলিদের আনা ইসলামই হচ্ছে সঠিক ইসলাম। সোজা কথা বুঝে আসছে? আল্লাহর ওলিদের ইসলামই হচ্ছে সঠিক ইসলাম। আল্লাহর ওলিরা যে ইসলাম নিয়ে এই দেশের মধ্যে এসেছেন, যে ইসলামের প্রচার প্রসার করেছেন, যে ইসলামের দাওয়াত মানুষদেরকে দিয়ে মানুষের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, ধুতি খুলে মানুষের পরনের মধ্যে লুঙ্গি পরিয়েছেন, আল্লাহর ওলিদের আনা সেই ইসলামই হচ্ছে সঠিক ইসলাম। আল্লাহর ওলিদের আনা ইসলামের বাহিরে আজকে যারা হেফাজতে ইসলাম নাম দেয়, জামাতে ইসলাম নাম দেয়, খেলাফতে ইসলাম নাম দেয়, যারা অন্যান্য ইসলামের দোহাই দিয়ে যারা বিভিন্ন দল করে মানুষদেরকে ধোঁকা দিতে চায়, তারা সঠিক ইসলামের মধ্যে নাই, তারা সঠিক ইসলামের মধ্যে নাই। একমাত্র সঠিক ইসলাম হচ্ছে সুফিবাদের ইসলাম, আল্লাহর ওলিদের ইসলাম। একমাত্র সঠিক দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে টিভির পর্দার মধ্যে বসে বসে অনেকে বলে মদ খাইয়া নামাজ পড়লে নামাজ হবে, কয় কিনা? কথা বলুন কয় কিনা? আপনাদের কাছে জানতে চাই, মদ খাওয়া কি হালাল না হারাম? মদ খাওয়া হালাল না হারাম? এখন হারাম জিনিস খাইয়া নামাজ পড়লে নামাজ হবে? কথা বলুন, হারাম জিনিস খাইয়া নামাজ পড়লে নামাজ হবে? এখন কি বইলা, কি শিখা, কি ফইরা এই মৌলবীগুলা মানুষদেরকে ওয়াজ করে শোনায়, তো মদ খাইয়া নামাজ পড়লে নামাজ হবে? নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ এই সমস্ত আলেমদের থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। যারা নবীর খতমে নবুয়ত নিয়ে যারা অস্বীকার করে, যারা নবীর খতমে নবুয়তকে অস্বীকার করে, তারা যুগের অশ্বিন কালেও কখনো তারা আলেম হতে পারে? আলেম হতে পারে? কাদিয়ানি সম্প্রদায়, গোলাম আহমদ কাদিয়ানি বিশাল জবরদস্ত আলেম ছিল, তিনি কোনো সাধারণ মানুষ ছিল না। অথচ আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করার কারণে সেই ব্যক্তি কাফের হয়ে গেছে। তাকে যারা অনুসরণ করে তারাও কাফের হয়ে গেছে। গোলাম আহমদ কাদিয়ানি যদি আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করার কারণে কাফের হয়ে যেতে পারে, আজকে যে সমস্ত গুমটা মৌলবীরা আমার নবীর চল্লিশ বছর বয়সের পরে আমার নবীকে নবী বলে স্বীকার করে, চল্লিশ বছরের আগে আমার নবীকে নবী বলে স্বীকার করে না, তারা কি মুসলমান না কাফের?
কথা বলেন, তারা মুসলমান না কাফের? আমার নবী সেই লাউলা কালামা খালাকতুল আফলাক আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নবীর নূর সৃষ্টি করেছেন। সৃষ্টির প্রথম থেকেই আমার নবী আমার নবী। কথা বলুন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর বয়সে নবী হয় নাই। যারা মানুষদেরকে বুঝায় চল্লিশ বছরের আগে নবী নবী ছিল না, চল্লিশ বছরের পরে নবী নবী হয়েছে, তারা বেঈমান, তারা জালেম, তারা জাহেল, তারা জাহেল মুরাক্কাব। কথা বলুন ঠিক কিনা? অতএব আল্লাহ আমাদেরকে এই সমস্ত দাজ্জালদের ফিতনা থেকে আল্লাহ আমাদের ঈমান আকীদা হেফাজত করুক, সকলে বলি আমিন।